এই দেখুন, আপনি যদি মানসিকভাবে সুস্থ হতে চান, সুন্দর সুন্দর জায়গায় ঘোরাঘুরি করুন, প্রকৃতির সাথে ব্রেনের অ্যাড করুন, আপনি দেখবেন আপনি সত্যিকারের মন মানসিকতা ডেভেলপ হবে। আমরা এখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গা ঘোরাঘুরি করতেছি। যখন আপনি পাহাড়ের বিভিন্ন জায়গায় উঁচু নিচু সুন্দর রাস্তা, উঁচু নিচু পাহাড়, ওই জায়গার মধ্যে বাংলাদেশের একটা শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান দেখবেন, ঘুরবেন, যেখান থেকে শিক্ষার আলো ছড়াচ্ছে, অটোমেটিকলি আপনার মনটা শান্ত হয়ে যাবে। আমি মনে করি আর্থিক, শারীরিক, মানসিক যতগুলো খাত আছে, আপনি যদি মানসিকভাবে ভালো থাকতে চান, মানসিক সুস্থ থাকতে চান, মনের মানসিকতাটা যদি ভালো করতে চান, সুন্দর দৃশ্যগুলো দেখবেন, সুন্দর জায়গায় ঘোরাঘুরি করবেন, সত্যিকারভাবেই আপনার মনটা ভালো হয়ে যাবে। আপনি যখন মেন্টাল হবেন, আপনার জীবনটাই বিষিয়ে উঠবে। কিন্তু আপনি যখন মানসিকভাবে ডেভেলপ করবেন, আর্থিক বলেন, শারীরিক বলেন, সবগুলোই আপনার ডেভেলপ হবে। তাই আপনাদের অনুরোধ থাকবে, যারা একটু ঘোরাঘুরি করতে পছন্দ করেন, নিজের মনকে ভালো করতে, মানসিক ডেভেলপ করতে, মনকে ডেভেলপ করতে চান, আপনারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এসে ঘোরাঘুরি করবেন। আমি হয়তো আপনাদেরকে তেমন একটা ভিডিওতে উপস্থাপন করতে পারতেছি না, সত্যিই আপনার অনেক ভালো লাগবে, আপনি মেন্টালি অনেক ডেভেলপ করবেন। দেখুন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন একাডেমিক ভবন, বিভিন্ন ফ্যাকাল্টি।
এখন আমরা ফ্যাকাল্টি অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, ওই ফ্যাকাল্টিতে আশেপাশের দৃশ্যগুলো আপনাদেরকে অবলোকন করাচ্ছি, যে প্রকৃতি আপনার মনটাকে নিংড়ে দেবে। সুতরাং আপনারা দেশে বা বিদেশে কোনো এক সময় হয়তো আপনারা যদি ঘুরতে বেড়াতে চান, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে মিস করবেন না, একটু ঘুরে যাবেন, আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।